মনিরও আসে না। ওই দেখ কে রে উস্তাদের দোতারা তোর কাছে কিসের জন্য?
ওরা দুইজনই সেই।
উস্তাদ কই?
উস্তাদ কো
হ্যাঁ
হ্যাঁ না, ওয়াশরুমে গেছে।
বাথরুমে গেছে নাকি?
তা তোর কাছে কিসের জন্য?
ও তো তো
শোন, উস্তাদের কাছে আমি গেছিলাম, উস্তাদ বিশেষ একটা কাজে বাইরে গেছে।
হ্যাঁ
তো আমি বললাম যে উস্তাদ বাজিত মিডিয়ার কাজ তো বন্ধ দেওয়া যাবে লয়।
তারপর
তখন উস্তাদ আমাকে কইলি, মনির বাজিত মিডিয়ার কাজ বন্ধ দেওয়া কে?
হ্যাঁ
আচ্ছা একটা কথা কই আগে, আমি কলে উস্তাদ আসে নাই,
ক
না
আমরা কথা গান করছি দে, বাধা গান করছি।
মানে
ওই দায়িত্বই তো দিতে ও কবেরই চাইলো।
তাহলে এটা তো ভিউই বেশি
ও এই তো কবে চলে
হ্যাঁ
হবে না নে আঙ্কেলের চ্যানেলে, আঙ্কেলের চ্যানেলে একটা ভিউ।
আমরা তাই বাজা কবির পারবো না।
এত কথা কও
ওই
শুধু সবাই রাজি।
হ্যাঁ
তাহলে
পাগল নাকি? কও খালি কি গান কব,
আয়
তুই ক তোর ইচ্ছা মতো একটা গান কর, দেখি কিরকম পারিস।
কি গান? এই এই ভৈরবী রাগ, ভৈরবী।
তাই তার ছিলে কিন্তু ফাইন করবেন উস্তাদ।
বাজানা
তো তোর চেয়ে আমি ভালোবাসি।
কাহার বা কাহার বা বুঝছেন, কাহার বা ধিমি,
কাহার বাবা
ধিমি ধিমি
কাহার বা ধিমি,
আচ্ছা নেন
আবার কি?
ধিমে কাহার বা আছে।
ও ধিমি
ইয়াস।
হুম
হুম হুম আহা হুম।
কোন
ভাই বে রাধা রমন বলে,
বাবা
শোন রে কালিয়া, আমি পার হইমু পার হইমু বলে, এ পার হইমু পার হইমু বলে, দিন তো গেল বয়ারে তো
হ্যাঁ
বৃন্দাবন
ওস্তাদের কাল লাগছিল
কারে দিয়ে যাবি মধুর বৃন্দাবন, কারে দিয়ে যাবি বিনোদিনী গো তোর বৃন্দাবন
ও তিরিশে ভাই আটত্রিশ গান করছে না, ওরে তো গিটার বাজাইছি
বাবা,
কারে দিয়ে যাবি।
তোর চেয়ে আমি ভালো।
আলে
বেহালা বাজালাম, বেহালার কাজটা দিলাম।
সময়
বেহালার মতো দিতে
আসলে এটা দিয়ে চলে না বেহালার কাজটা।
যাক তোর সময় শেষ।
এই এইটা যাই মন যা দেহি একজন খেলে যাই, দেহি তো কিরকম পারে।
আমি পারিনি, কি আবার তাও জানি না।
এটা দিয়ে কাজ চালান
এই ঝুমুরের গান গাও, একটা ঝুমুরের গান।
আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে।
আরে
না হচ্ছে
আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার
বাবা
আ আ আ
ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না।
বাহ বাহ,
আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।
আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না,
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার
ভাঙা ভাঙা
আরে আ আ আ
ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, আমায় হাত বাড়াইয়া ডাকে।
আ বাহ, সেই সুন্দর,
অনেক সুন্দর রে।
ভাই হয়েছে তো।
আয়
খুব ভালো হয়েছে।
তো তৈলো
যাক, তোমার
একবারে উস্তাদে ফেল করে দিল,
আসলে হয়েছে।
ম্যাচ শেষ।
দে দে আমি একটু পারি নে।
আমার ম্যাথ শেষ না, টাইম শেষ।
উস্তাদে ফেল করে
এবার নাইমা।
বাজা
দিতেছে রে।
এ আমি দেব হচ্ছে
উস্তাদের আর দরকার আছে নাকি?
না, এই গানটা তো উস্তাদের থেকে তুমি ভালো বাজালে।
আমরাই দেব।
আয়।
উস্তাদ পারে না এখন বুঝতেছি। দেখি আমি কিরম পারি।
উস্তাদের আর দরকারই নেই।
উস্তাদ পারে না রে পারে না, উস্তাদ কেন মরে না,
আবার এই যে এই দিক দিয়ে যে হাত দেওয়া লাগে, ও
হ্যাঁ ওকে দেয়া লাগে।
আজরাইল কি চেনে না উস্তাদ রে, উস্তাদ মরে না রে মরে
শোনো এখন আমি গান
এরকম
না।
কব।
করিলে
ইয়েস, তো এখন আমি আমি গান কব হচ্ছে
হ্যাঁ গা তো গানটা আবার গা।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চুয়াত্তরে আছে, চুয়াত্তরে।
হ্যাঁ
ভ্রমর কয় গিয়া
হ্যাঁ টুকা দেয়া লাগবে।
শ্রীকৃষ্ণ মি সেদের নলে
এই বিপ্লব ছবি বাজাও
না বি না বি বি বি।
শ্রীকৃষ্ণ মিন মানে নবী শ্রীকৃষ্ণ। আবার গানটা আবার গা, আবার গা।
আচ্ছা আচ্ছা ভুল হয়েছে একটু।
গানটা আবার
মজা হচ্ছে না গা তো গা।
আচ্ছা তোরা এত এত কথা কইছিস, আমি বাজাচ্ছি বোঝা লাগবে খাটনি হয়, এটা খাটনি করে বাজালা কল লাগতেছে।
আফা আফা বাজে মানুষ বাজাটা আসে না কা
আচ্ছা লে লে, আচ্ছা ঠিক আছে। তুই
হুম হুম
না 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 না
ঝুমুর গান গান ঝুমুর
আচ্ছা বুঝছো। জুড়ে না চালাইবা গাড়ি আছে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
হে রে এ
জোরে না চালাইবা গাড়ি আছে চালাইবা, ডানে ও ঠিক আছে ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
আহা ডাইনে বামে দেখাইবা। এই
সুন্দর সুন্দর গান শোনায়ো, সুন্দর সুন্দর গান শোনায়ো ড্রাইভার ভাই তো আরে নামাই দিবা চক বাজার মোরে, আরে নামাই দিবা চক বাজার মোরে।
আপু।
টমটম গার আ
হ্যাঁ কোন
আগে বাজালে
বিপ্লব হাই স্কুলে চলে যাবি নি?
না বিপ্লবের স্কেল ছিয়াত্তরে বানাই নিও।
না না চুয়াত্তরে আছো, পঁচাত্তরে গাই।
আফা
কিসের দাঁড়ান?
হ্যাঁ বিপ্লব।
বিপ্লব আপু মানে
আমি দৌড়ের পারি নেই দুতারাটা, দৌড় দ্বারা ঠিক হয়েছে।
হ্যাঁ বাহ, জানি তুই গানটা গাবি না।
গান এটা দিয়ে হুম,
দেখলে
মোটা মোটা তারে টোকা দে, মোটা
ভাই ইউকেলের ইউকেলের বাজনা তো সেটা আসতেছে।
এত দূর তো যাবেই না ভাই।
ওটা সেকেন্ডটাই লাও, স্কেল না না দুই নম্বরে
যাবেন নিচের থেকে।
একটা মন কয়জনে রে দেওয়া যা।
দুই নম্বরে দুই নম্বরে মোটাই টোকা দিও না,
ওই থাকলাম আমার সাথে দৌড়ে সদা, আমি তো মু আ করে পারবো না জোরে।
তাহলে যে এডিট চাপ দিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মন
একটা মন কয়জনে রে, অত দূর যাবেন না, আমি এমনি গাই।
নিচে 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 নিচেই আছে।
আপনি সাউন্ড মতো বাজাবে। হ্যাঁ,
একটা মন কয়জনে রে দেওয়া যায় বন্ধু
তেমন
গাই যে তোমায়
জিগাই যে তোমায়, একটা মন কয়জনে রে
একটা মন কয়জন রে
উপরে বাজতেছে, উপরে বাজতেছে, স্কেল উপরে।
দেওয়া যায়, একটা মন কয়জনে রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জনে রে দেওয়া যায়।
একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
প্রাণ বন্ধু রে পাইয়া রে কোন সুখের না গো, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমারে চিন্তা।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া হয়েছে ভাইয়া।
কেবাদিন তোর দুতারা বাজার নিয়ে শুনে আমার মাথা ধরে গেল।
আমার আমার দোতারা আসলে আল্লাহর কসম আমার মাথা দিন দিন হচ্ছে
তুমি কি জানিস দোতলা টোন ছিল ফরিদপুর আর তোর স্কেল গেছিল ব্যাগ ভাঙবে।
কেবাদিন খালি মাথা ধরলো।
না, ওর দাঁতে ব্যথা তো, আসলে দাঁতে ব্যথার জন্য আসলে গানটা ধরতে পারে নাই।
দেখ এবার মনির না এ
আছে
আমি
একটা গাই নাই,
শোভা, thank you সুই হারানা কি লাগাই
মানে বাপ বলে গিটার।
গান
গান কোন স্কেল বাড়তিছেন না আপনার সবার উপরে স্কেল ছিয়াত্তর।
গান এখন ছিয়াত্তরে ধরবে আর চুয়াত্তরে স্কেল
গান গাই আমার মন রে বুঝাই মন থাকে পাগল পাড়া।
আরে বাবা,
গান গাই আমার মন রে বুঝাই মন থাকে পাগল পাড়া।
আপু আর একটু উপরে উঠা লাগবে।
আর কিছু চাই না, কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
W W Roman
আর কিছু চাই না মনে, দোতার বিটবক্স বাড়বে।
সময় কিন্তু শেষের দিকে,
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
আর তো চলে না আপনার
শেষ টাইম শেষ। আমাদের শেষ প্রতিযোগিতা আছে আমাদের মনির।
দেন তো দেন। মনি
দে
আপনি এমনি লম্বা, দোতারার থেকে লম্বা আপনি অনেক।
আসলে
মনির একদম রিল্যাক্স যাবে
তোকারে যে আমি বলবো
দোতারায় কাল্লা বাজা দেয় হেনে হেনে ভাই।
না, ও বয়াতি বয়াতি লাগছে,
না স্যার,
না মনে হচ্ছে যে পালা গানের শিল্পী সে। ভাই দেওয়ান সাহেব, দেওয়ানি গান গান।
হ্যাঁ আকর্ষণে টেনে নিয়ে যায়।
বাপরে,
ইস্কাওয়ালা ইস্কা গোবে
আরে
হ্যাঁ
নতুন মোটর সাইকেল কিনছে,
আরে আহা,
মুখ দিয়ে দোতারা দেওয়া
তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা, একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা, কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া,
বুঝি না কেন এমন হলে, ভাসায়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে করিয়া।
ভাইয়া আপনার তো
বাহ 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 বাহ,
ও উস্তাদ আইছে।
রিয়া রিয়া রিয়া,
আসসালামু আলাইকুম।
এখন একজন বাদ আছে।
না না আমরা বাজাই না
ওটা হয়েই যায়, ওটা আর হয়েই যায়।
না আমি কইছি, কইছি আমি,
কইছে উস্তাদ,
কইছে
কইছি মানে আপনি
উস্তাদ আপনি আমার কাছে দিলেন দোতারাটা আনার জন্য।
উস্তাদ
তো ভয় খাইছে।
হ্যাঁ, আমি তো দেখলাম, সবই শুনলাম।
উস্তাদ উস্তাদ কালকে দেখা মানে যাই।
হ্যাঁ। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আগেই যাবে কে? না না যাবে লয়।
তোরা যাক, আমরাই থাকি।
উস্তাদ আমিও দিলাম।
যাবেন দেন। উস্তাদ আসলে আমি তো আসি বলবির চাইলাম যে আপনি কয়া দিছিলেন দোতারা বাজা গান গাওয়ার কথা, কিন্তু এটা তো মানে না, আগেই দিছে।
ওই তো বিপ্লব কি জানি গানটা ধরেছিলে।
একটা মন কয়জনে রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জনে রে দেওয়া যায়, একটা মন কয়জনে রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জনে রে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, গান এইটাই গাওয়া লাগবি। চলো এখন যে বাজিত মিডিয়ায় কামে যাওয়া লাগবি, চলে আসো।
চলেন।